এই যে বন্ধুরা, আজকে ডিম আলু দিয়ে একটু কষা কষা করে ডিম রান্না করব। ডিম আর আলুটাকে সেদ্ধ করে একটু হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে একটু ডিমগুলোকে ভেজে নেব। ডিম আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবারে ছ সাত কোয়া রসুন একটু থেতো করে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখানে হাফ টমেটো আর একটু আদা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। সামান্য একটু জল দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চামচ কাশ্মীরি মির্চ। এবার এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে দিয়েছি, এবার ডিমটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সামান্য একটু জল দেব, গরম মশলার গুঁড়ো দেব, একটু জল দিয়ে দিলাম। সবশেষে গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। ডিমের ঝোল রেডি, ডিম কষা রেডি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর রং এসেছে। এই এক ডিম কষা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এই ডিম কষা দিয়ে কিন্তু ভাত, লুচি, পরোটা, আটা রুটি, পোলাও সব কিছুই খাওয়া যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এইবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।